Hello people, welcome back. Brand new ভিডিওতে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটা অভিজ্ঞতার ভিডিও শেয়ার করব। ভিডিওটা আপনারা দেখেন, দেখতেই পাচ্ছেন আশেপাশে উপর নিচে মানুষজন শুয়ে আছে, আর সামনে এক দাদা হাতে বিমল ঘষতেছে। বিমল বিমল ঘষে ফুট করে এক মুখের ভিতর নিয়ে নেবে। আমার ক্যামেরাটা দেখে সে উসফিস উসফিস করতেছে এবং অবশেষে সে ঘুরিয়েই যাবে মনে হয়। এই তো কথা কামে মিলে গেছে। ট্রেন চলতেছে ট্রেনের গতিতে, আমরা চলতেছি ঝড়ের গতিতে। চলেন একটু ওয়াশরুমগুলো আপনাদেরকে দেখাই। ও মা মা গো, ওয়াশরুমের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু ভিতরে যে জঘন্য গন্ধ, এই ওয়াশরুম খোলার পরে মাথা ঘুরে ফুরে দেওয়ার মতো অবস্থা। কিন্তু প্রকৃতির ডাক আসলে আপনি যতবারই কুতুব হন আপনাকে যাইতেই হবে। আর এইখানে এটা এক্সপ্রেস ট্রেন তো, লো কমোড হাই কমোড দুটোই আছে, যার যেটা ভালো লাগে আপনারা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমরা যাচ্ছি হলো হাওড়া থেকে উত্তরপ্রদেশ। এখানে আমাদের যাইতে সময় লাগবে দুই রাত দুই দিন। এই দুই রাত দুই দিন ট্রেনে বসে থাকতে থাকতে আমাদের পাতায় ফোসকা পড়ে গেছে, কিন্তু কিছু করার নাই, ট্রেনে উঠে পড়ছি, যাইতে তো হবে। আর এটা হলো শিপ্রা এক্সপ্রেস, হাওড়া থেকে উত্তরপ্রদেশ প্রতি সপ্তাহে তিন দিন যাতায়াত করে, বাকি দিনগুলো বন্ধ থাকে। অতএব বুঝতে পারছেন ট্রেনে খুবই ভিড়। আর আমরা স্লিপার সিট নিয়ে নিছি, এখানে স্লিপার সিট আছে, এসি সিট আছে, যার যেটা ভালো লাগে আপনারা দু তিন মাস আগে টিকিট কাটতে হয়, আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু এমন একটা সিচুয়েশন হলো যে আমাদের যেতেই হবে, এই কারণে আমরা তৎকাল টিকিট কেটে নিয়েছি। ইন্ডিয়াতে এটাকে তৎকাল টিকিট বলে, মানে ইমার্জেন্সি পারপাসে যেটা বলে আর কি। আমরা ইমার্জেন্সি তৎকাল চারটা নিয়ে নিয়েছি, চারটা স্লিপার সিটে। আমাদের টিকিটের মূল্য পড়ছে পনেরোশো টাকা করে। আর আমার ভাতিজা আছে ছোট একটা, ও ওয়েটিং কেটে নিয়েছে, মানে পুরা ট্রেনটাই ওর, যেখানে সিট পাবে ওকে সেখানে বসে পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। আর এই যে উপর নিচে দাদারা বিমল খাইয়ে চিল করতেছে, ঘষাঘষি করতেছে। আর ট্রেনের ভিতরে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই, ধুমায় খাইতে পারবেন। মিনি এক মিনিট দুই মিনিট পর পর খানা আসে। আর যেহেতু এটা লং জার্নি, অনেক সময়ের ব্যাপার, দুই রাত দুই দিন, সো আপনারা যখনই এরকম ট্যুর করবেন অবশ্যই সাথে শুকনো খাবার নিয়ে যাবেন, শুকনো খাবার, জল।
Train চলছে ট্রেনের গতিতে, আমরা চলছি ঝড়ের গতিতে। আর এই ট্রেনটার এত স্পিড যে ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। সব জায়গায় মানুষ বসে আছে, আর কিছু কিছু দাদা বিমল খাচ্ছে, বিড়ি খাচ্ছে, ঘোরাফেরা করতেছে। আর এই বাচ্চাটা আমাকে জিজ্ঞেস করছে তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? আমি আমার ইউটিউব চ্যানেলের নাম বলে দিলাম, ফেসবুক বলে দিলাম। পরে বলছে ঠিক আছে ফলো দিয়ে রাখবো এবং সাবস্ক্রাইব করে দেবো। আমি বলছি ঠিক আছে বাপ, আমার অবস্থা খারাপ, তুই যা ভালো মনে করিস করিস, কোনো অসুবিধা নেই। ট্রেনের ভিতরে প্রচুর মানুষ, কেউ ঘুমাচ্ছে, কেউ জেগে আছে, কেউ বসে আছে, যে যার মতো করে যার যেটা ভালো লাগে সে সেটা করতেছে। লং টাইমের বিষয়, বসে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। আমার তো বসে থাকতে থাকতে আর ভালোই লাগে না। পরে ভাবলাম যে বসে থাকা একটু ভিডিও করি, তাই হালকা পাতলাভাবে ভিডিও শুরু করলাম। এখানে একটা সিস্টেম কি, মানে দিনের বেলায় যত মানুষ দেখতে পাচ্ছেন, রাতে যার যার সিট নাম্বার ওই সিটে অন্য কেউ বসতে পারবে না। মানে এখানে সিস্টেমটা হলো রাত আটটার পরে সিটে যে কয়জনই থাকুক, সিটটা যার নামে যে টিকিটটা কেটেছে সে শুতে পারবে, আর বাকি সবাই যে যার জায়গায় গিয়ে বসবে। আর সকাল আটটার পরে এই সিটগুলোতে মানে উপর মানে নিচে মাঝখান আর উপরে যে তিনজন আছে তিনজন বসতে পারবে, বাকি লোকাল যাত্রীও আছে। আর আমাদের সামনে একটা সিট পড়ছে, একটা কিউট বাচ্চা আছে, ও আমাদের সাথে মিশে গেছে, আমাদের সাথে খেলা করে, আড্ডা দেয়, বসে থাকে, খুবই ভালো লাগে। বাচ্চাটা অনেক কিউট, এটা বিহারি ওরা, ও বাচ্চাটা অনেক সুন্দর, এটা আমার ভাস্তি। কিন্তু বিষয়টা হলো যে এত লং journey জীবনের প্রথম করতেছি, আমার খুবই খারাপ লাগতেছে। আগে জানলে আমি আসতাম না, কিন্তু চলে আসছি, এখন কিছু করার নাই। ঠিক আছে দর্শক, থাকেন তাহলে, ভালো থাকেন, দেখা হবে।